চোখের পানি আর ফেলো না মা, ভাসাইয়াবো জান্নাতে দেখা হবে মা গো, সেথায় খুঁজে নেব তোমার মুখ। মরণ এটা নয় কো মা গো, পেয়েছি জান্নাতি পথ। শহীদি জীবন মাগো, সে তো খোদার রহমত। পৃথিবীর কোনো কাজে মা, পৃথিবীর কোনো কাজে নেই তো এমন সুখ। জান্নাতে দেখা হবে মা গো, সেথায় খুঁজে নেব তোমার মুখ। জয়নবকে বলা হচ্ছে, জয়নব রে, তোর বাবাও তো দুনিয়া, তোর বাবাও থেকে মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে, এখন তুই একা হয়ে গেছিস। এখন তোকে আমি বলতেছি ইসলাম তুই ছাড়বি কিনা বল। তোর কাছে দুইটা আলটিমেটাম দিয়ে দিলাম, ইসলাম ছেড়ে দিলে আমার সঙ্গে থাকতে পারবি, আমাদের পরিবারে থাকতে পারবি। জামাই বলতেছে, ওতাইবা বলতেছে, ইসলাম যদি না ছাড়িস তাহলে তোর বাবার দেশে পাঠিয়ে দেব, আমাদের এই মক্কায় আর থাকার কোনো সুযোগ হবে না। এই সময় বলতেছে, প্রাণের স্বামী রে, তুমি যদি আমাকে বাবার কাছে পাঠিয়ে দাও, আমাকে কমপক্ষে ছয় মাসের সময় দিয়ে দাও। আমার পেটের মধ্যে ছয় মাসের সন্তান আছে, আমার পেটের ছয় মাসের সন্তান যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে যাবে, সন্তান একটু বড় হওয়ার পরে সন্তান তোমাদের কাছে দিয়ে আমি আমার বাবার দেশের কাছে চলে যাব, বাবার কাছে মদিনায় চলে যাব। এতটুকুন পর্যন্ত আমাকে একটু অবসর দাও, সময় দাও, অবকাশ দাও। এই সময় ওতাইবা বলে, আবু লাহাব বলতেছে, এক সেকেন্ড তোকে সময় দেওয়া হবে না, তুই বাবার কাছে চলে যা। একটা উট আনা হয়েছে, উটটা আনার পরে এই সময় জয়নবকে উটের উপরে উঠাইয়া দিয়েছে, সামান্য কিছু পানি আর খেজুর দিয়ে দিয়েছে। খেজুরটা দিয়া পানিটা দিয়া পাঠিয়ে দিয়েছে। সে সাড়ে তিনশো থেকে চারশো কিলোমিটার দূরের রাস্তা মদিনা, দীর্ঘ জার্নি করতে হবে। উটের উপরে আরোহণ করে দিয়েছে। আসরের সময় বিকেলবেলা যখন উঠায় দিয়েছে, উটটা এক পা দু পা করে যেতে যেতে দীর্ঘদিন যখন চলে যাচ্ছে, মক্কা এবং মদিনার মাঝামাঝি জায়গা, জায়গার নাম হলো আবোয়া নামক জায়গা। আবোয়া নামক জায়গায় যেতেই জয়নব রাদিয়াল্লাহু তাআলা যখন ওই জায়গায় পৌঁছে গেছে, ওই জায়গায় পৌঁছে যাওয়ার পরে সে জায়গাতে ওতাইবা একটা গাছের আড়ালে তীর আর ধনুক নিয়ে ষড়যন্ত্র করে আগে বসে আছে যে আমার স্ত্রী যখন ওই জায়গায় পৌঁছে যাবে তখন সন্তান সহ ওই স্ত্রীকে তারা গুম করে ফেলবে, হত্যা করে ফেলবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
কিসের ষড়যন্ত্র করেছে? গুম করার। কিসের? তাহলে এই গুমের ষড়যন্ত্র আজকে নতুন না, আগেও ছিল। মক্কায় মারলো না, কিন্তু আবার নামক জায়গায় এসে এই আবু লাহাবের সন্তান মারার জন্য চক্রান্ত করলো। কেন? এই জন্য চক্রান্ত করলো যে মক্কায় যদি আমি আমার এই স্ত্রীকে মারি, আর যদি কোনোদিন জয়নব মৃত্যু হয়েছে আমাদের হাতে, আমরা তাকে হত্যা করেছি, যদি কোনোদিন মোহাম্মদ মক্কা বিজয় করে তাহলে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে ওই মোহাম্মদ, আমি আমার বাবা আবু লাহাব এবং আমি তার স্বামী ছিলাম, আমার বারোটা বাজায় ফাঁসিতে লটকাবে। কথা কয় না কেন? এই কথা ওই আবু লাহাবের গোষ্ঠীর জানা আছে না নাই? ও ভালো করে জানে। এই জন্য কি করতে হবে? গুম করতে হবে। আর গুম করলে উদুর পিন্ডি বুদুর ঘরে দেওয়া যায়। কে মারছে, কারা মারছে, ডাকাত মারছে আমরা জানি না, আমরা সব গোলাপ ফুল। কথা বুঝতেছেন না? এই জন্য গুমের সংস্কৃতি আজকে নতুন না, আগে থেকেই ছিল। কারণ তারা গুম করতে পারলে বলতে পারে সাদা পোশাকধারী কে যেন নিয়ে গেছে, আমরা তো নিয়ে যাই নাই, কে মারছে আল্লাহ ভালো জানে, না হলে ভগবান জানে। কথা কয় না কেন? ওদের কাছে কে জানে? ভগবান জানে ওদের কাছে। যার কারণে ওরা গুমের সংস্কৃতি তৈরি করেছে। কথা বলেন ঠিক কিনা? এই সময় এই গুম করার ষড়যন্ত্র করে পিছন দিকে তীর মেরেছে। খেয়াল করেন, যখন জয়নবের স্বামী পিছন দিক থেকে তীর মারল, জয়নব রাদিয়াল্লাহু তাআলা যখন উটের উপরে আরোহণ করে আছে, আরোহণ করেছে, পিছন দিক থেকে যখন উতাইবা তীর মেরে দিয়েছে, তীর মারার সঙ্গে সঙ্গে জয়নব রাদিয়াল্লাহু তাআলা উটের পিঠ থেকে জমিনের ভিতরে ধপাস করে পড়ে গেছে। যখন ধপাস করে পড়ে গিয়েছে, আর পেট থেকে তখন পেট থেকে যখন রক্ত বের হওয়া শুরু হয়েছে, সন্তানটা পেটে পেটে দুনিয়াতে যখন ভূমিষ্ঠ হয়ে গেল, সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে কিছুক্ষণ সন্তানটা দাবাদাবি করেছে, দাবাদাবি করার পরে সন্তানটা দুনিয়াতেই বিদায় হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন সুম্মা ইলাইহি তুরজাউন। দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেল, এইদিকে জয়নব রাদিয়াল্লাহু তাআলা এই জায়গায় জমিনের মধ্যে পড়ে আছে একাকী, পিঠ দিয়ে রক্ত বের হয়, পেট থেকে রক্ত বের হচ্ছে, জয়নব অজ্ঞান হয়ে পড়ে গেছে। জয়নব রাদিয়াল্লাহু তাআলা যখন অজ্ঞান হয়ে পড়ে গেলেন, অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে এই সন্তানটা কিছুক্ষণ দাপাদাপি করে যখন মারা গেছে, জয়নব দেখতে পেল, এই দৃশ্যটা জয়নব দেখেছে। আর উটটা কি করেছে, সাম্যের পা দিয়া, এরকম সাম্যের দুইটা পা দিয়া মাটিগুলোকে বালিগুলোকে সরিয়ে দিয়ে জয়নবের সন্তানটাকে, ছয় মাসের বাচ্চাটাকে, এই সন্তানটাকে দাফন করে দিয়েছে উট। উটটা যখন দাফন করে দিয়েছে, আর এদিকে জয়নব অজ্ঞান হয়ে আছে। জয়নব রাদিয়াল্লাহু তাআলা যখন অজ্ঞান হয়ে আছে, কেউ তো নাই, পিছন দিকে তীরটা বিদ্ধ হয়েছে, কে টান দিয়ে বের করবে? আল্লাহ তাআলা উটের মাঝে বুদ্ধি দিয়েছেন। উট তখন দাঁত দিয়া কামড়টা দিয়া জয়নবের পিঠের মধ্য থেকে তীরটা টান দিয়ে বের করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
একটু জ্ঞান ফিরে গেছে জয়নবের। জয়নবের ঠোঁট থেকে শুধু একটা কথাই বের হচ্ছে, পানি পানি বলে চিৎকার করছে। পানি পানি জলে যখন চিৎকার করছে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই সময় উট ছাড়া তো পানি দেওয়ার কেউ নাই। ওই জায়গায় স্বামী হয়ে দৃশ্যগুলো দেখলো। দৃশ্যগুলো দেখার পরে সন্তান হত্যা হলো, আর স্ত্রীটা ওই জায়গায় মৃতপ্রায় পড়ে আছে। ওই দৃশ্য দেখে স্বামী চলে গেছে। এর চাইতে বড় জঙ্গি সন্তান, জঙ্গি স্বামী আর পৃথিবীতে হতে পারে? নিজের সন্তানকে হত্যা করে, নিজের স্ত্রীকে হত্যা করে, জঙ্গি মুসলমান না, জঙ্গি হলো আবু লাহাবের গোষ্ঠী। কথা কয় না কেন? আবু জেহেল আবু লাহাবরা হলো জঙ্গি। জয়নব রাদিয়াল্লাহু তাআলা যখন পানি পানি বলে চিৎকার করতেছে, উট তার পেটের ভিতর থেকে এক ফোঁটা দু ফোঁটা করে পানি মুখ দিয়ে বের করে নিয়ে এসে জয়নবের মুখের মধ্যে দেয়। আপনারা বলতে পারেন উটের উটের কেমন করে মুখ থেকে পানি দিয়ে দেবে, সেইটা আবার জয়নব খাবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, উটের মধ্যে আল্লাহ তাআলা বুদ্ধি দিয়েছেন। উট দেখে নিদর্শন আমরা নিতে, উটের ভিতরে আল্লাহ নিদর্শন দিয়ে দিয়েছেন। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। জোরে জোরে বলি আল্লাহু আকবার। তোমরা কি দেখো না ইলাল ইবিলি কাইফা খুলিকাত, আল্লাহ কেমন করে উটকে সৃজন করেছেন। উটের ভিতরে আল্লাহ তাআলা কোল্ড ফাউন্ডেশন দিয়েছেন। আল্লাহ তাআলা উটের ভিতরে এত সুন্দর সিস্টেমটা রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা উট কেমন সুন্দর করে সৃজন করেছেন। মরুভূমির জাহাজ বলা হয় উটকে। উট যদি কোনোদিন ওই বালির ভিতরে, ধুলি ঝড়ের ভিতরে যদি মাটি চাপা পড়ে যায়, মেডিকেল সায়েন্স প্রাণীবিদ্যারা গবেষণা করেছে, প্রাণীবিদ্যা বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে, একবার যদি একটা উট একবার নিঃশ্বাস নিয়ে নেয়, পেটে থলে যদি নিঃশ্বাস নিয়ে অক্সিজেন নিয়ে নেয় একবার, মাটির নিচে পনেরো দিন পর্যন্ত এক নিঃশ্বাসে পনেরো দিন ওই পেটের ভিতরে রিজার্ভ অক্সিজেন দিয়ে পনেরো দিন মাটির নিচে চাপা পড়ে থাকলেও বাঁচতে পারে। বলেন সুবহানাল্লাহ। উট যদি খাবার খায়, পানি খায়, পানির আর একটা থলি আছে, খাবারের একটা এক্সট্রা থলি আছে, আবার যে জায়গায় খাদ্য হজম হয় ওটার একটা জায়গা আছে। এরকম কয়েকটা জায়গা চেম্বার করে দেওয়া উটের পেটের ভিতরে। যখন সুন্দর করে উট খাবার খেয়ে নেয়, উট খাবার খাওয়ার সাথে সাথে ওই